আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল সম্পত্তির হদিশ মিলল দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের নারায়ণপুরে। সন্ধান মিলেছে নারায়ণপুরের সঙ্গীতা সন্দীপ ভিলার, জানিয়ে এলাকায় শুরু হয়েছে গুঞ্জন। ক্যানিংয়ের এই বাংলো বাড়িটি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের নামে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গীতা সন্দীপ ভিলা বাড়ির কেয়ারটেকার জাকির লস্কর তিনি জানান, ছুটির দিনে সন্দীপ সকাল 10টা থেকে 11টার মধ্যে এখানে আসতেন, আবার বিকেলে বেরিয়ে যেতেন। পরিবারের সঙ্গে আসতেন মা, বাবা, শ্বশুর, শাশুড়ি। পরিবার ছাড়া অন্য আর কাউকে নিয়ে আসতে দেখেননি। তিনি আরও বলেন, অন্য কেউ আসতো না, দিনের বেলা ওরাই আসতেন, রান্না খাওয়া সেরে বিকেলে বেরিয়েও যেতেন। আমি ওনার কাছে 3 বছর 3.5 বছর কাজ করছি, আমার কাছে এই গেটের চাবি।
যাতায়াত করতো এখানটায়?
পাগলা আসতো যে
মাঝে মাঝে আসতো। সঙ্গে কেউ আসতো?
লেডি আসতো,
লেডিস নিয়ে আসতো। কতদিন আগে থেকে যাতায়াত করতো প্রায়?
আর 2-3 বছর ঘরটা হয়েছে।
ও, প্রায় সময় আসতো?
প্রায় সময় যখন মন করে আসে।
কখন কখন আসে?
আমি ঠিক বলতে পারবো না, ওখানটা যাওয়া না, আমি ঠিক এখানে থাকি না, গরু বাছুর থাকে মাঝে মাঝে।
কি কি আপনি কি আমার জানতে পারলেন যে ওটা ওই যেটা ডাক্তারের বাড়ি?
থাকতে পারি এখানে আমরা শুনবো না এটা কার বাড়ি, সেইভাবেই।
ও আচ্ছা আচ্ছা, মানে সেই সন্দীপ ঘোষের বাড়ি।
হুম। আর এখানে বলা কওয়া করে যে ডাক্তার এই ঘটনা ঘটেছে, ডাক্তারটা এই বাড়িটা বের দিয়ে।
আচ্ছা আচ্ছা।
পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হতে শান্তিনিকেতনে খোঁজ মিলেছিল তার বাগান বাড়ি অপার। বান্ধবী অর্পিতার জন্য সে বাড়ি তৈরি করেছিলেন পার্থ, কিন্তু ফ্যামিলি ম্যান সন্দীপের বাংলোর সঙ্গে এখনও কোনো বান্ধবী যোগ মেলেনি। তবে কিছু কিছু সূত্রের দাবি, সন্দীপের বেশ কয়েকজন মহিলা সঙ্গী আছে, তবে তাদের নাম এখনও প্রকাশ্যে আসেনি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরকারি অর্থের অপচয়, ভেন্ডার নির্ধারণের ক্ষেত্রে স্বজন পোষণ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগে অনিয়মের অভিযোগ ছাড়াও বায়োমেডিক্যাল বর্জ্য নিয়ম বহির্ভূতভাবে বিক্রি করে দেওয়া সহ একাধিক অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে সিবিআই। ইতিমধ্যে গ্রেফতার হয়েছে সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজন। ক্যানিং থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.